Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে করে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠেই এতটা রোদ্দুর উঠেছে আর এত গরম সত্যি। এ কদিন তো মানে প্যাচ প্যাচানি বৃষ্টিতে আর প্রচুর ওয়েদারটা সুন্দর ছিল, হট করে এই গরম পড়াতে না কেমন যেন একটা অতিষ্ঠ অতিষ্ঠ ভাব লাগছে। আর রোদ্দুরটা দেখো, সকালবেলা এত রোদ্দুর, মানে দাঁড়ানো যাচ্ছে না। তবে সকালবেলা এই রোদ্দুরের মধ্যে যদি একটু ফুল তুলতে আসি না, একটু হলেও ভিটামিন ইটা সংগ্রহ করা যায়, সরি ভিটামিন ডি। তো যাই হোক, বেশ ভালো লাগলো রোদ্দুরের মধ্যে একটু ফুলটা তুলে নিচ্ছি। কদিন তো রোদ্দুরে দেখাই পাইনি, আর এই দুদিন তো ভালোই রোদ্দুর উঠছে, ভালো লাগছে বেশ, কিন্তু ভীষণ গরম, গরমটা সহ্য করা যাচ্ছে না, এত গরম। তারপর দেখো ফুল পাতা সব তুলে নিয়ে এখন ঠাকুরের বাসনগুলো মাজতে চলে এসেছি। সকালবেলা উঠে এই সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। আর যেহেতু খুব সুন্দর রোদ ঝলমলে একটা ওয়েদার, তো কিছু কাঁচা ধোয়া থাকলে সেগুলোও করব। কিন্তু নীলাঞ্জনার বাবার শরীরটা ভালো নেই বলে ওনার পেছনে আমার একটু বেশি সময় দিতে হচ্ছে, যার জন্য আমারও একটু কষ্ট হয়ে যাচ্ছে বেশি। কারণ সবাই সুস্থ থাকলে একরকম, আর অসুস্থ কেউ থাকলে না তাকে একটু এক্সট্রা সময় দিতে হয়, তার জন্য এক্সট্রা একটু কেয়ার করতে হয়, যার জন্যে সময়টা বেশি লাগে। তো সেটাই মনে মনে ভাবছি যে কি করব। তো এই দেখো, এই যে ঠাকুরের কাজ করতে এসেছি, এর আগে ওনাকে আমি চা বানিয়ে দিয়ে এসেছি, কারণ বেশি খেতে পাচ্ছে না তো, যার জন্য একটু বাদে বাদে এটা ওটা এরকম করে করে ওনাকে খেতে দিতে হচ্ছে, কারণ শরীরটা ভীষণ উইক হয়ে গেছে। তো সেই জন্যেই একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ওনাকে চা বানিয়ে দিয়ে তারপরে আমি ঠাকুরের ফুল পাতা তুলে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। এগুলো কিন্তু রোজকার কাজ, তো এগুলো আমরা সবাই করেই থাকি। আর বাড়িতে কারোর অসুস্থতা হলে সত্যি মাথার ভিতরে ভীষণ টেনশান হয়। আর এখন ওয়েদারটাও খারাপ, তাই জ্বরজারি হলে না খুব সমস্যা হয়। আর তোমাদেরকে আজকে আমি খুব সুন্দর একটা টিপস দেব, তো সেটা সাথে থাকো, আস্তে আস্তে টিপসটা দেব। তো সকালবেলা উঠে মেয়ে বলছে, মা আজকে একটু লুচি বানাও। তো লুচি আর ছোলার ডাল। তো সেই দেখো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এদিকে আমি ছোলার ডালটা সেদ্ধ করেও নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোলা ডালটা আর একটু আলু দিয়েছি ওর মধ্যে, ওটা ঢেলে দিচ্ছি।
দিয়ে খুব সুন্দর করে ছোলা ডালটা রান্না করব। ছোলা ডাল আর লুচি আমার সোনাও খেতে ভালোবাসে, আমরা সবাই খেতে ভালোবাসি। নারকেল ছিল ঘরে, তো বললাম ওর বাবাকে একটু ছাড়িয়ে দিতে, তো ওনার শরীরটা ভালো নেই তো, তো বললো যে ভাল লাগছে না। আমি ঠিক আছে থাক তাহলে। তো এইভাবেই আমি কিন্তু ছোলা ডালটা রান্না করি, একটু আলু দিয়ে বেশ ভালো লাগে খেতে লুচির সাথে। তো এই দেখো ছোলার ডালটা তো প্রায় হয়ে যাওয়ার মতো, এবার আমি এখানে আটাটা মেখে নেব। তো লুচিটা কিন্তু আমি আটা দিয়েই করব, কিছুদিন যাবৎ একদম ময়দা কিন্তু আমরা খাচ্ছি না, চেষ্টা করছি আটা দিয়েই সব কিছু খেতে, কিন্তু মেয়েটা আমার ময়দা দিয়ে লুচি খেতে খুব বায়না করছিল। যেহেতু বড় হচ্ছে তো ওকেও আমার সব কিছু শেখাতে হবে, কোনটা খাওয়া ভালো আর কোনটা খাওয়া খারাপ। কি বলো তো, আস্তে আস্তে বয়সের সাথে সাথে সব কিছু কিন্তু শিখে যাবে, কিন্তু এই যে বয়সটা এখন কিন্তু সবারই একটু এটা ওটা খেতে ইচ্ছে হয়, মনে হয় যে ঠিক আছে কিছু হবে না। তো এই সময়টাই কিন্তু বিশেষ করে আমাদের মানে মায়েদের বাচ্চাদের স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে, না হলে কিন্তু হবে না। তো সেই জন্যেই বুঝিয়ে পড়িয়ে আমি বললাম তুমি আটার লুচি খাও, ভালো লাগবে। তো সেটাই। আর মেয়ে আমার কথা শোনে বললে বায়না তেমন করে না, প্রথমে হয়তো বলে মা এটা করলে ভালো হতো, আমি না বাবা এটা খেতে হয় না, তখন ও একবারেই বুঝে যায়। এটাই আমার খুব বড় একটা পাওনা বলতে পারো। তো এই তো ছোলা ডালটা হয়ে গেছে, আর ওইদিকে আমার আটাটা মাখাও হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে তারপর আবার আমি ওই কড়াইতেই মেজে তারপরে বসিয়ে দিয়েছি তেল। এ তেলটা গরম হচ্ছে আর এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। তো এই দেখো আমার কিন্তু তেল গরম হয়ে গেছে, লুচিটা ছেড়েও দিয়েছি। সকালবেলা আজকে অনেকটা সময় কিন্তু রান্নাঘরে আমার লেগে গেল, মানে এই লুচি আর ছোলার ডাল বানাতে গিয়ে। রুটি করতে গেলেও মানে এই গরমের সময় ভীষণ কষ্ট হয়, আর লুচি পরোটা যাই বলো না কেন গরমের সময় ভাত করাটাই একটু কষ্ট কম, তাছাড়া কিন্তু সব কিছুতেই কষ্ট। আর এত গরম লাগছে, আমরা সবাই নিচে আজকে খেতে বসে গেছি। টেবিলে একটু হাওয়াটা কম যায়, তো সেই জন্যে এখানটা বেশ হাওয়া লাগে বলে আমরা তিনজন এখানে বসে বসে খাচ্ছি। আর নীলাঞ্জনা আর ওর বাবা দুজন তো ভীষণ দুষ্টুমি করে একসাথে। তারপর ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন স্যার পড়াতে আসবে, তাই আর একটা বিছানা চাদর মেলে দিলাম। এখন স্যার আসবেন পড়াতে, সেই জন্য ঘরটা বেশ অন্য একটা বিছানা চাদর মেলে ঘরটাকে পরিষ্কার করে দিলাম। এবার সোনা গেছে স্নানে, এবার পড়াতে আসলে পড়বে, তারপর আবারও আর একটা যা পড়া আছে বাইরে সেটা। তো স্যার চলে এসছে, স্যারকে একটু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর এখন এই দুপুরবেলা 12টার সময় আর চা করে দিলাম না, তো কোল্ড ড্রিঙ্কসই দিলাম। নীলাঞ্জনার বাবাকে বললাম ওনার শরীরটা তো খারাপ, তাই একটু ফল আনতে, টাইম মতো একটু ফলগুলো দিলে শরীরটা বেশ এনার্জি ফিল করবে। তো এই দেখো খেজুর দিলাম এখন। তারপর আমি এই যে সয়াবিন ভিজিয়ে রাখছি, আজকে তো আমাদের নিরামিষ, সয়াবিনের তরকারি করব, শুক্তো করব। তো সয়াবিনটা ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে, আলুটা ভালো করে ভেজে নিলাম, সয়াবিনের জলটা ভালো করে নিংড়ে সয়াবিনটাও তেল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিয়ে যদি সয়াবিন রান্না করা হয় বেশ ভালো লাগে খেতে। এবার একটু তেজপাতা, আদা, জিরে, লঙ্কা ভালো করে কষিয়ে নিয়ে আলু ভেজে রাখা, সয়াবিন ভেজে রাখা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সয়াবিন রান্না করতে করতেই আবার আমি ওপাশে শুক্তোর সব সবজিগুলো কেটে নিয়েছি। শুক্তো রান্না করতে গেলে তো একটু বেশি সবজি কাটতে হয়, তো আজকে মানে বেশি কিছু সবজি বলতে কাঁচকলা, আলু আর হচ্ছে উচ্ছে, বেগুন, এগুলোই দিচ্ছি, এর ভেতরে আর অন্য কিছু দিচ্ছি না। তো এই যে শুক্তোটা কিন্তু আমি রাঁধুনি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আদা, জিরে পেস্ট আর হচ্ছে এখানে লবণ, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। আজকে শুক্তোটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এর মধ্যে ওর বাবা বলছে তোমাদের যে টিপসটা দেবো সেটা বলেই দিই, এই সময় যদি কারোর জ্বর, এই সময় হোক আর যখনই হোক, যেহেতু এখন আনারস অ্যাভেলেবেল, এই সময় যদি কারোর জ্বর এসে মুখে অরুচি হয় অবশ্যই আনারস খাওয়াবে। আনারসে কিন্তু ভীষণ পরিমাণে রুচি ফেরে, কারণ আনারস খেলে কি হয়, জিভের স্বাদকোরকগুলো কিন্তু একটু পরিবর্তিত হয়। তো সেই জন্যে তোমরা চেষ্টা করবে জ্বর হলে বা মুখে রুচি না থাকলে আনারস মানে খেতে দেওয়ার। আনারস খাওয়া ভীষণ ভালো, এমনিও তো ভালো। তো এই দেখো আনারস নিয়ে এসছে, এত সুন্দর আনারসটা কি বলবো, মনে হচ্ছে একটা গোটা আনারস একাই খেয়ে নিই। তো এত জুসি যেরকম সেই রকম মিষ্টি। তো এই যে আনারসটা কাটছি। তো যে কোনো কাজ আমরা যদি সফলতার দিকে লক্ষ্য থাকে তাহলে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, আর সফলতা অর্জন করতে গেলে বিলাসিতাকে কিন্তু আমাদের ত্যাগ করতে হবে, তাহলেই কিন্তু আমরা সফলতার পথে এগিয়ে যেতে পারবো। তো বিলাসিতা কমিয়ে কঠোর পরিশ্রম দ্বারা অবশ্যই আমাদের সফলতা সম্ভব, সে দুদিন আগে হোক আর দুদিন পরে। আনারস খেয়ে রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে আমি চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো এই দেখো আমি এখন ঠাকুর পুজো দিচ্ছি আর হনুমান চালিসা পড়ছি। তো চলো সবাইকে বাই।